bangladesh কে আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন। এটা ছাত্র আন্দোলন নয়।
বাংলার ছাত্র জনতার অভ্যুত্থানকে জঙ্গিবাদ, তালেবানের সাথে তুলনা করে মুখে ফেনা তুলছেন পশ্চিমবঙ্গের স্যাটেলাইট চ্যানেল রিপাবলিক বাংলার সঞ্চালক ময়ূখ রঞ্জন ঘোষ।
বুদ্ধিজীবী তারা হয়তো একবার ফুল ফ্রেমে এই ছবিটাকে দেখাবো, বুঝতে পারছেন? আপনারা লিখুন, আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা উল্লাস চলছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়ের সাথে সুর মিলিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের মৌলবাদের ট্যাগ দেওয়ার চেষ্টা তার।
এটা পার্লামেন্ট, এটা সংসদ ভবন bangladesh এর। শেখ হাসিনা এক রাতের নোটিশে তাকেও এরমভাবে bangladesh থেকে চলে আসতে হলো। এতটা এতটা ভয়ঙ্কর মৌলবাদীদের আক্রমণ বাংলা জুড়ে
গেল কদিন ধরেই bangladesh ইস্যুতে বিভ্রান্তকর তথ্য ছড়ানো হচ্ছে ভারতীয় এই গণমাধ্যমে।
রয়েছেন, কি বলবেন দীপাঞ্জন দা?
একই পথে Zee News, India Today group, T V nine সহ ডজন খানেক সংবাদ মাধ্যম।
দু হাজার এক সালে ধ্বংস করা হলো, কারণ শরীফ।
জনতার তোপের মুখে পদত্যাগের পর শেখ হাসিনা দেশ ছেড়ে যখন আশ্রয় নিয়েছেন ভারতে, ঠিক তখনই কিছু সুযোগ সন্ধানী গোষ্ঠীর হামলার শিকার হন ভিন্ন ধর্মাবলম্বীরা।
মুক্তিযুদ্ধের সমস্ত ধরনের ক্যাসেট, সেই সিনেমার ক্যাসেট
এমন তথ্যকে রংচং মিশিয়ে অতিরঞ্জিত করে সংবাদ প্রচারিত হচ্ছে পশ্চিমবঙ্গের কিছু গণমাধ্যমে।
আপনার মনে থাকবে, বেদের মেয়ে জ্যোৎস্না থেকে শুরু করে মনের মানুষ।
পাহারা দেওয়ার দরকার হচ্ছে কেন?
সীমান্তে হিন্দুদের ঢল নামবে এমন বার্তা দিয়ে উদ্বেগ তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের মাঝেও।
সামনে আনছি না, ডিসক্লোজ করছি না।
গণমাধ্যমের এমন ভূমিকায় উদ্বেগ প্রকাশ করেছে খোদ পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ। সাম্প্রদায়িক উস্কানিমূলক বার্তায় কান না দেওয়ার আহ্বান জানিয়েছে রাজ্যটির প্রশাসন। এসব প্রোপাগান্ডা ছড়ানোর ক্ষেত্রে সামনের সারিতে নাম রিপাবলিক বাংলার, যার মালিক ভারতের অন্যতম বিতর্কিত সাংবাদিক ও কট্টর বিজেপি সমর্থক অর্ণব গোস্বামী। একাংশের মতে সংবাদ নয়, প্রোপাগান্ডা নিয়ে বাণিজ্য করেন অর্ণব। টিআরপি কেলেঙ্কারিতেও নাম উঠেছিল তার। সাম্প্রদায়িক এই বিদ্বেষ ছড়িয়ে দিতে উস্কানির অভিযোগ উঠেছে একাধিক বিজেপি নেতার বিরুদ্ধেও। Waliullah Faruk, Channel twenty four.